ঠিক যেরকমটা প্রত্যাশা ছিল সেটাই ঘটল। দ্বিতীয় দিনই ওয়েস্ট ইন্ডিজের উপর একটা বেশ বড়সড় রানের বোঝায় চাপিয়ে দিল টিম ইন্ডিয়া। আশা করছি আগামীকাল এই রানের বোঝাটা আরও বেশ অনেকটা বাড়িয়ে নিয়ে টিম ইন্ডিয়া একটা বেশ হ্যান্ডসাম অবস্থায় মানে তাদের ইনিংসটাকে ডিক্লেয়ার করবে, বা তার আগে যদি ওয়েস্ট ইন্ডিজের বোলাররা তাদের এক্সট্রা বিট অফ ক্যালিবার দিয়ে ভারতকে অল আউট করে দিতে পারে, সেটাও আর কি বলতে গেলে খুব একটা যে আমাদের জন্য মানে অশনি সংকেত বয়ে আনবে সেরকমটাও একেবারে বলা যায় না, কারণ লিডটা এখন বলতে গেলে ওয়েস্ট ইন্ডিজের এক প্রকার ধরাছোঁয়ার বাইরেই চলে গেছে। তো প্রথম দিন তো ভারত খেলাটা শেষ করেছিল দুই উইকেটে একশো একুশ এই অবস্থায়, তখনও ওয়েস্ট ইন্ডিজের চাইতে তারা ওই একচল্লিশ রানের পিছিয়ে ছিল প্রথম ইনিংসে। রাহুল অলরেডি হাফ সেঞ্চুরি পেয়ে গেছিলেন, অপরদিকে শুভমান গিলও আঠারো রান করে অপরাজিত ছিলেন। তো এই অবস্থায় যখন দ্বিতীয় দিনের খেলাটা শুরু হলো, দুজনেই উইকেটের দুপাশ থেকে চমৎকার কিছু শটস নেগোশিয়েট করছিলেন, খুব ভালো মতো তারা ওয়েস্ট ইন্ডিজের স্পিনারদেরকে ডিল করছিলেন। তবে ওয়েস্ট ইন্ডিজের স্পিনাররা একটা বা দুইটা হাফ চান্স শুরুতে ক্রিয়েট করেছিল ঠিকই, কিন্তু সেটা মানে আউট করার জন্য একেবারেই গুড এনাফ ছিল না। তো রাহুল আর শুভমান গিলের হাত ধরে ভারতের দলগত স্কোরটা প্রথমে দেড়শো রানের গন্ডি টপকায়, তারপর ধীরে ধীরে কিন্তু দুইশো রানের গন্ডিও টপকে গেছিল। মনে হচ্ছিল যে এই দুই ব্যাটার not out থেকেই হয়তোবা লাঞ্চ ব্রেকে যেতে পারে। খুব চমৎকার ওয়েতে দারুণ রিদিমে তারা ব্যাটিং করছিল। শুভমান গিল ওই জায়গায় নিজের হাফ সেঞ্চুরিটা তুলে নিতেও কোনো রকম ভুল করেননি, কিন্তু হাফ সেঞ্চুরি পাওয়ার ঠিক পরে পরেই শুভমান গিল নিজের উইকেটটা খুইয়ে ফেললেন। ওই জায়গায় একটা তিনি মানে রিভার্স সুইপ করতে গেলেন ওই রস্টন চেসকে, আর ওইখানেই আর কি বিপত্তিটা ঘটে গেল। মানে রস্টন চেস যেহেতু রাউন্ড the উইকেটে বল করতে আসা ছিলেন, ওই কারণেই আর কি অ্যাঙ্গেলটা তিনি ক্রিয়েট করতে পেরেছিলেন। শুভমান গিলকে তিনি ডিসিভ করলেন, আর একটা সামান্য ওই টপ এজের শিকার হয় তিনি ওই ফার্স্ট স্লিপে ফিল্ডিং করা জাস্টিন গ্রিভসের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। তখন লাঞ্চ ব্রেক হতে আর মাত্র ওই দশটা ওভার মতো বাকি ছিল। ভারত ওই জায়গায় তৃতীয় উইকেটটা খুঁয়ে ফেললো একশো অষ্টআশি রানের মাথায়। এরপর ক্রিজে ধ্রুব জুরেল আসেন, নাম্বার ফাইভে তিনি ব্যাটিং করতে নেমেছিলেন। তো ধ্রুব জুরেলের সাথে কে এল রাহুলের এরপর একটা পার্টনারশিপ গড়ে উঠলো তিরিশ রানের। তো লাঞ্চ ব্রেকে তারা যখন গেল ওই জায়গায় মানে ভারতের তখন স্কোরটা দেখাচ্ছে তিন উইকেটে দুশো আঠেরো, আর লাঞ্চ ব্রেকে যাওয়ার ঠিক ওই দু ওভার আগে কে এল রাহুল নিজের সেঞ্চুরিটা তুলে নিতে কোনো রকম ভুল করেননি। একটা চমৎকার ফ্যান্টাস্টিক নক তিনি ডেলিভার করেছেন। মানে ভারতের মাটিতে এইটা নিয়ে তিনি ন বছর পর আবার সেঞ্চুরির দেখা পেলেন, মানে অনবদ্য একটা রেকর্ড তিনি করেছেন। মানে তার যে আবার নতুন করে টেস্ট ক্রিকেটে প্রত্যাবর্তন ঘটলো সেরকমটা কিন্তু বলাই যায়। তো তিন উইকেটে দুশো আঠেরো এই অবস্থায় ভারত লাঞ্চ ব্রেকে গেল, আর লাঞ্চ ব্রেক থেকে ফিরে আসার ঠিক ফার্স্ট ওভারেই কে এল রাহুল নিজের উইকেটটা খুইয়ে ফেললেন। ওই জোমেল ওয়ারিকনের একটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিতে তিনি এক্সট্রা কাভার দিয়ে একটা ড্রাইভ করতে গেছিলেন, কিন্তু ওই একটু আপিস ড্রাইভ খেলে ফেললেন, হাওয়ায় খেলে ফেললেন, আর যার কারণে ওই শর্ট এক্সট্রা কাভারের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে কে এল রাহুল আউট হয়ে যান। মানে হান্ড্রেড পাওয়ার ঠিক পরে পরেই তিনি নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে এলেন। ওই একশো রানেই তিনি প্যাভিলিয়নের পথ ফেরত চলে যান, আর ভারতের স্কোরটা তখন দেখাচ্ছিল চার উইকেটে দুশো আঠেরো। এরপর ক্রিজে রবীন্দ্র জাডেজা আসেন। রবীন্দ্র জাডেজা ধ্রুব জুরেলের মধ্যে এরপর দুইশো ছয় রানের একটা ম্যামথ পার্টনারশিপ গড়ে ওঠে, আর যে জুটিটা খেললো প্রায় দুইটা সেশন ধরে।
মানে হিসাব মতো সেকেন্ড সেশনের শুরু ওভারই তো কে এল রাহুল আউট হয়ে গেছিলো, মানে সেকেন্ড সেশনটা পুরোটাই জাডেজা ধ্রুব জুরেলই খেলেছিল। ইভেন লাস্ট সেশনের গোটাটাও এই দুজনেই ব্যাটিং করেছিল। মানে প্রথম দিকে তারা ডেফিনেটলি টাইম নিচ্ছিল, একটু দেখে নিচ্ছিল ওয়েস্ট ইন্ডিজের স্পিনারদেরকে, কিন্তু তারপরে এই দুই ব্যাটার যেভাবে পাল্টা কাউন্টার অ্যাটাক শুরু করলো, পার্টিকুলারলি রবীন্দ্র জাডেজার কথা বলতে হবে, তিনি এইরকম ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়সে এসেও যেভাবে টেস্ট ক্রিকেটটাকে খেলে যাচ্ছেন, ব্যাটিংয়ে বলিংয়ে দুই দিকেই মানে সমান তালে অবদান রাখতে চলেছেন, মানে এখনও আর কি নিজের নিজের সেরাটা উজাড় করে দিচ্ছেন মাঠে, এটাই আর কি বলতে গেলে অনেক মানে একটা বড় বিষয়। আর তিনি যে সমান তালে তরুণ ক্রিকেটারদের সাথে মানে তালে তাল রেখে তাদের সাথে কম্পিট করে চলেছেন, মানে অনবদ্য তার ডেডিকেশন, এটা আপনাকে মেনে নিতেই হবে। রবীন্দ্র জাডেজাকে এদিন মানে মনে হচ্ছিল ক্যারিয়ারের সবচেয়ে বিধ্বংসী ইনিংসটা তিনি খেলছেন। পঞ্চাশ রান করতেই তিনি চারটা না পাঁচটা ছক্কা মেরে দিয়েছিলেন। তাহলেই আপনি ভাবুন কীরকম অ্যাটাকিং ওয়েতে তিনি ব্যাটিং করছিলেন। ধ্রুব জুরেলও খুবই স্বল্প সময়ের মধ্যে নিজের হাফ সেঞ্চুরির গন্ডিটাও টপকে গেছিল। তো এই দুই ব্যাটার মিলে সেকেন্ড সেশনে একশো আট রান যোগ করে টিম ইন্ডিয়ার রানের খাতায়। তো যখন মানে ভারত টি ব্রেকে গেল তখন তাদের স্কোরটা দেখাচ্ছিল চার উইকেটে তিনশো ছাব্বিশ। তখনই অলরেডি মানে বেশ দেড়শো রানের উপর লিড নিয়েই ফেলেছে টিম ইন্ডিয়া। এরপর লাস্ট সেশনে যখন খেলাটা শুরু হলো, এই দুই ব্যাটার আরও অ্যাটাকিং ওয়েতে তখন ব্যাটিং করতে শুরু করে দিল। তখন জাস্ট ওয়েস্ট ইন্ডিজের স্পিনারদেরকে নিয়ে তারা ছেলে খেলা করছিল, তাদের লাইন লেন্থ তো পুরো এলোমেলো করে আগেই দিয়েছিল, মানে একেবারে জাস্ট মনে হচ্ছিল যেন ভিডিও গেমসের আমরা খেলা দেখছি। মানে তখন মনে হচ্ছিল যে তারা টি টোয়েন্টি মোডে ব্যাটিং করছে। ফ্যান্টাস্টিক কিছু শটস তারা খেলেছেন, ডাউন the উইকেটে এসে শট খেলেছেন, আবার পেশেন্টলি তারা মানে টাচ শটও খেলেছেন, লেট কাট করেছেন, ড্রাইভ করেছেন, কাট করেছেন, পুল করেছেন, মানে সব রকম শটসই এই ধ্রুব জুরেল আর রবীন্দ্র জাডেজার খাতায় এদিন যুক্ত ছিল বলা চলে। তো এদের হাত ধরে ভারতের দলগত স্কোরটা সাড়ে তিনশো রানের গন্ডি টপকায় লাস্ট সেশনে, তারপরে ধীরে ধীরে চারশো রানের গন্ডি টপকে যায়। আর ঠিক তারপরে পরেই ধ্রুব জুরেল নিজের সেঞ্চুরিটা তুলে নিতেও কোনো রকম ভুল করেননি। এটাই ছিল ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার প্রথম সেঞ্চুরি, তার প্রথম টেস্ট সেঞ্চুরিও বলতে পারেন। এমন একটা টাইমে তিনি ডেলিভার করলেন যখন টিম ইন্ডিয়ার এরকম একটা ইনিংসের, এরকম একটা দ্রুতগতির ইনিংসের খুবই প্রয়োজন ছিল। তো সেঞ্চুরি পাওয়ার পর তো এই ধ্রুব জুরেল আরও বিধ্বংসী হয়ে উঠেছিলেন, কিন্তু মানে একদম দিনের খেলা যখন শেষ হতে আর পাঁচ ওভার মতো বাকি, তখন এই ধ্রুব জুরেল নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। ওই একটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিতেই তিনি ওই মানে অফসাইড দিয়ে খেলতে গেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি আউটসাইডে যে শিকার হয়ে তিনি উইকেট কিপার শাই হোপের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন। খাড়ি পিয়ারে ওই ধ্রুব জুরেলের উইকেটটা তুলে নিয়েছিল। তো যাই হোক, তারপরেও তিনি একশো পঁচিশ রানের একটা ব্রিলিয়ান্ট অনবদ্য ইনিংস খেলে এই দুইশো ছয় রানের একটা মানে চমৎকার পার্টনারশিপ করে রবীন্দ্র জাডেজার সঙ্গে ভারতকে যে একবারে অনেকটাই বিপদ থেকে উদ্ধার করে দিলেন, সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। কারণ ভারত কিন্তু খুবই কম সময়ের মধ্যে ওই শুভমান গিল আর কে এল রাহুলের উইকেটটা খুইয়ে একটু হলেও বলতে পারেন বেকায়দায় পড়ে গেছিল। সেখান থেকে কিন্তু পুরোটাই উদ্ধার করে দিল ধ্রুব জুরেল আর রবীন্দ্র জাডেজার এই দুশো ছ রানের চমৎকার অনবদ্য মাইন্ড ব্লোয়িং পার্টনারশিপটা।
এরপর দিনের খেলার একদম শেষ বেলায় ওয়াশিংটন সুন্দর ক্রিজে আসেন। তো সুন্দর আর জাডেজার মধ্যে এরপর চব্বিশ রানের একটা পার্টনারশিপ গড়ে ওঠে, যেটা দিন শেষে এখনও অপরাজিত রয়েছে। আর দিনের খেলা যখন শেষ হতে আর এক বা দুই ওভার মতো বাকি, রবীন্দ্র জাডেজাও তার সেঞ্চুরিটা তুলে নিতে কোনো রকম ভুল করেননি। তিনিও একটা ফ্যান্টাস্টিক নক ডেলিভার করলেন। আমি ওই যে বললাম পঞ্চাশ রান করতেই তিনি চারটা না পাঁচটা ছক্কা মেরে দিয়েছিলেন। তারপর একটু আর কি তিনি হোল্ডিং রোল প্লে করছিলেন ঠিকই, তখন ধ্রুব জুরেলি একটু বেশি কাউন্টার অ্যাটাকিং মোডে চলে গেছিলো, কিন্তু তারপরে জাডেজা তো জাডেজাই, জাডেজার এক্সপিরিয়েন্স, জাডেজার যে মানে পাওয়ার, জাডেজার যে পেশেন্স, জাডেজার যে ওভারঅল মানে পাওয়ার হাউস, যে তিনি একটা টোটাল প্যাকেজ আবারও এদিন প্রমাণ করে দিলেন। বল হাতে তিনি প্রথম ইনিংসে খুব একটা কার্যকরী করতে পারেননি, মানে করার প্রয়োজনও হয়নি, মাত্র তিন ওভারই তিনি বোলিং করেছিলেন, মানে কন্ডিশনটাও সেরকম স্পিন বান্ধব সেই সময় ছিল না। কিন্তু ব্যাট হাতে তিনি একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলে দলকে উদ্ধার করে দিয়ে মানে আবারও বুঝিয়ে দিয়ে গেলেন যে তিনি টিমের জন্য আসলেই ঠিক কতটা বড় সম্পদ। তো রবীন্দ্র জাডেজাও দিন শেষে একশো চার রানে অপরাজিত রয়েছেন। অপরদিকে ওয়াশিংটন সুন্দর ন রান করে তিনিও ক্রিজে স্টিল not out রয়েছেন। তো ভারত দ্বিতীয় দিনের খেলাটা শেষ করেছে পাঁচ উইকেটে চারশো আটচল্লিশ এই অবস্থায়। ইতিমধ্যেই তারা ওয়েস্ট ইন্ডিজের থেকে দুশো ছিয়াশি রানের লিড নিয়েই ফেলেছে। এখনও পাঁচটা উইকেট হাতে রয়েছে। রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দর পুরোপুরি ফুল টাইম ব্যাটার। এরপরেও নীতিশ কুমার রেড্ডির মতো ব্যাটার রয়েছে। মানে এখনও যে ভারতের হাতে অনেকগুলোই ব্যাটিং অপশান রয়েছে সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। তো ভারত হয়তোবা তৃতীয় দিনে এই মানে স্কোরটা আরও একশো বা দেড়শো রান যোগ করে হয়তোবা তারা ডিক্লেয়ার দিয়ে দিতে পারে। তো ওই জায়গায় ওয়েস্ট ইন্ডিজকে যে তারা খুবই কম সময়ের মধ্যে যে অল আউট করে দিতেই পারবে, মানে অঘটন কিছু না ঘটলে আগামীকালই হয়তোবা ম্যাচটা শেষ হয়ে যাওয়ার কথা। আর যদি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা মানে একেবারে চমৎকার কিছু না করে ফেলে, মানে যদি একেবারে দাঁতে দাঁত চাপা একটা লড়াই তারা উপহার দেয় আগামীকাল, মানে একেবারে কোনো রকম হাল না ছাড়া মানসিকতা যদি দেখায় তাদের ব্যাটাররা, তাহলেই হয়তোবা খেলাটা ফোর্থ ডেতে গড়ালেও গড়াতে পারে। তবে সেই সম্ভাবনাটা খুব কম বলেই আমি মনে করি। আগামীকাল প্রথম সেশনেই ভারত যত দ্রুত সম্ভব তাদের এই দলগত স্কোরে আরও একশো বা দেড়শোটা রান যোগ করেই আমার মনে হয় ইনিংসটা ডিক্লেয়ার করে ওয়েস্ট ইন্ডিজকে যত দ্রুত সম্ভব ব্যাট করতে নামিয়ে দেবে। কি মনে হয় কত রান করবে ভারত প্রথম ইনিংসে, কত রান করে তাদের ইনিংস ডিক্লেয়ার করা উচিত? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।